আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কচুরি ফুল, এর ইংরেজি নাম হলো WaterHyacinth. এর বৈজ্ঞানিক নাম হলো আইকোনিয়া ক্র্যাসিপিস। বাংলাদেশের এক পরিচিত জলজ উদ্ভিদ। এটি একদিকে যেমন সৌন্দর্যবর্ধক, তেমনি পরিবেশগতভাবে দৃষ্টিকোণ থেকেও অনেক গুরুত্বপূর্ণ। কচুরি ফুলের সৌন্দর্য, রং ও গঠন নিয়ে যদি কথা বলি, তাহলে কচুরি ফুল সাধারণত বেগুনি থেকে নীলচে রঙের হয়, মাঝে মাঝে হালকা গোলাপি ছায়াও দেখা যায়। প্রতিটি ফুলের ৬টি পাপড়ি থাকে, যার মধ্যে একটি পাপড়িতে হলুদ বা গাঢ় নীল বিন্দুর মতো দাগ থাকে, যা দেখতে অনেক আকর্ষণীয়। যখন কোনো জলাশয় বা খালে সারি সারি কচুরি ফুল ফোটে, তখন সে দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। বিশেষ করে সকালে বা সন্ধ্যায় সূর্যের আলোয় যখন ফুলগুলি জলে প্রতিফলিত হয়, তখন তা এক অপরূপ প্রাকৃতিক চিত্র সৃষ্টি করে। এটি অনেক সময় প্রকৃতিপ্রেমীদের ফটোগ্রাফির বিষয় হয়ে ওঠে। এমনকি বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে কোনো কোনো পরিবারে কচুরি ফুলের বড়া বানিয়েও খাওয়া হয়। কচুরি ফুল বা এই উদ্ভিদের ধরন যদি আমরা দেখি, তাহলে কচুরি পানির উপরে ভেসে থাকা এক ধরনের বহুবর্ষজীবী জলজ উদ্ভিদ। এর পাতা পুরু, মসৃণ এবং চকচকে হয়। মূলগুলো লম্বা এবং আকাশি আকৃতির, যা পানির নিচে ঝুলে থাকে। এটি খুব দ্রুত বিস্তার লাভ করে এবং অল্প সময়ে একটি জলাশয় পূর্ণ করে ফেলতে পারে। বীজ ও কাণ্ডের মাধ্যমে এটি বংশবিস্তার করে। পরিবেশগতভাবে এটার পজিটিভ দিক যদি আমরা দেখি, তাহলে জৈব সার তৈরিতে ব্যবহার হয় এবং প্রাণীকুলের আবাস হিসেবে কাজ করে। এবং যদি নেগেটিভভাবে আমরা এটাকে দেখি, অতিরিক্ত পরিমাণে বিস্তার পেলে জলাশয়ে অক্সিজেনের ঘাটতি তৈরি করে এবং নৌযান চলাচলে সমস্যা সৃষ্টি করে। যদিও এই সমস্যার সম্মুখীন আমরা হই না, তবে নেগেটিভভাবে চিন্তা করলে এগুলো আমাদের চোখের সামনে পড়ে যায়। তবে এটি নিঃসন্দেহে একটি সুন্দর উদ্ভিদ। অর্থনৈতিকভাবে যদি আমরা দেখি, তাহলে কচুরি পানা দিয়ে তৈরি হয় বিভিন্ন হাতের কাজ ও শৌখিন সামগ্রী, যেমন ঝুড়ি, ম্যাট, চেয়ার ইত্যাদি। এটি জৈব সার ও পশুর খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। কবিতা ও সাহিত্যের দিকে যদি আমরা দেখি, তাহলে বাংলা সাহিত্যে কচুরি ফুলকে নিয়ে বহু কবিতা ও উপমা লেখা হয়েছে। এটি প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এক কথায় যদি আমরা বলি, কচুরি ফুল আমাদের প্রকৃতির এক অনন্য সৌন্দর্য।
যদিও এর বিস্তার কখনো কখনো সমস্যার সৃষ্টি করে, তবুও কচুরি ফুলের রূপ ও গঠন নিঃসন্দেহে চমৎকার ও মনোমুগ্ধকর। প্রকৃতির এই ছোট্ট ছোট্ট সৌন্দর্য যেন আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য সবসময় চোখ ধাঁধানো নয়, কখনো কখনো তা শান্ত, কোমল আর নীরবও হতে পারে। কচুরি ফুল, তুমি প্রকৃতির বুকে এক শান্ত জলের কবিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও এমন প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।